খোদার আর এক নাম কৃষ্ণ কেন গো, জলের আর এক নাম পানি। খোদার এক নাম কৃষ্ণ কেন গো, জলের আর এক নাম পানি। কোন নামে তোমায় ডাকিলে দাও সারা, কোন নামে তোমায় ডাকিলে দাও সারা, জানি না ও দয়াল আমি, জলের আর এক নাম পানি। খোদার আর এক নাম কৃষ্ণ কেন গো, জলের আর এক নাম পানি। মানুষের এক নাম হলো কেন ইনসান, জগতের আর এক নাম দুনিয়ায়। মানুষের এক নাম হলো কেন ইনসান, জগতের আর এক নাম দুনিয়ায়। কত নামের ধ্বনি দিয়েছ ঠিকানা, কত নামের ধ্বনি দিয়েছ ঠিকানা, জানি না ও দয়াল আমি, জলের আর এক নাম পানি। খোদার আর এক নাম কৃষ্ণ কেন গো, জলের আর এক নাম পানি। বাপের এক নাম হলো কেন আবু, মায়ের আর এক নাম আম্মু। বাপের এক নাম হলো কেন আবু, বাপের আর এক আবু। কত নামের ধ্বনি দিয়েছ ঠিকানা, কত নামের ধ্বনি দিয়েছ ঠিকানা, জানি না ও দয়াল আমি, জলের আর এক নাম পানি। খোদার আর এক নাম কৃষ্ণ কেন গো, জলের আর এক নাম পানি। খোদার আর এক নাম কৃষ্ণ কেন গো, জলের আর এক নাম পানি। কোন নামে তোমায় ডাকিলে দাও সারা, কোন নামে তোমায় ডাকিলে দাও সারা, জানি না ও দয়াল আমি, জলের আর এক নাম পানি, খোদার আর এক নাম কৃষ্ণ কেন গো, জলের আর এক নাম পানি। ওকে, সবাইকে ভালোবাসা অবিরাম এবং গরিবের ছেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো এবং সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।